তো ইন্ডিয়ান বাইক ড্রাইভিংয়ে চলে এসেছে নিউ আপডেট। তো আজকের ভিডিওতে আমি তোমাদের বলে দেবো তোমরা এইসব জিনিসগুলো কী করে নিতে পারবে। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। সো welcome back. তো আজকে আমি আবার খেলবো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D। তো গেম ওপেন করে নিয়েছি, আর ফার্স্টে তোমাদের দেখাই যে ইমোটগুলো তোমরা কী করে নিতে পারবে। তো ইমোট নেওয়ার জন্য তোমাদের ডায়াল করতে হবে PD1, PD1 থেকে 6 পর্যন্ত পুরো ইমোটই আছে। আর ফার্স্ট ইমোটটা দেখো গাইস কতটা সুন্দর লাগছে ভাই, ওপি লেভেলের ইমোটটা লাগছে। আর ক্যারেক্টারটা পুরো নাচবে তোমাদের ভাই, ওপি লেভেলের লাগছে ফার্স্ট ইমোটটায়। তো এখান থেকে যাবো আমরা নেক্সট ইমোটে। নেক্সট ইমোটটা নেওয়ার জন্য তোমাদের ডায়াল করতে হবে PD2। PD1 থেকে পুরো 6 পর্যন্ত ইমোটই আছে। আর পরের ইমোটটা দেখো গাইস কতটা লাগছে ভাই, পুরো একদম জাংলিং ডান্স করছে, জাংলিং পুরো। তো ঠিক আছে ভাই, তারপরের ইমোটটা আমরা যাবো, আর এটাও ভাই খুব সুন্দরই লাগছে। তো ঠিক আছে, পরের ইমোটে যাওয়া যাক আর দেখা যাক পরের ইমোটটা কতটা সুন্দর। তো পরের ইমোটটা দাঁড়াও দেখিস, তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি। পরের ইমোটটা হচ্ছে PD3। PD3 dial করলে আমাদের চলে আসবে। আরে ভাই নুবরা কোথায় গেল? ও এখানে আছে। তো PD3 dial করলে আমাদের চলে আসবে হচ্ছে এই ইমোটটা। আর এটাও ভাই ভাই কোমরে ফোমর দুলিয়ে দিচ্ছে ভাই। এখানের মধ্যে একটা নাগিন ডান্স যদি দিয়ে দেয় না ভাই, ওপি লেভেলের লাগবে। তো ঠিক আছে, পরের আমরা ইমোটে যাই। তো পরের ইমোটটা PD dial করলে আমাদের চলে আসবে হচ্ছে এই ইমোটটা। দেখো গাইস, এই ইমোটটাও ভাই ওপি লেভেলের আছে। দেখো গাইস, পুরো একদম ফুল ডান্স করছে ভাই, ওপি লেভেলের। আর এটাও সুন্দর লাগছে বললে হবে না। তো ঠিক আছে, এরপরে আমরা লাস্ট ইমোটটা যাই, যেটা এই লিস্টের লাস্ট ইমোট। তো লাস্ট ইমোটটা হচ্ছে PD dial করলে তোমাদের চলে আসবে হচ্ছে এই ইমোটটা। আর এটা দেখো কতটা খতরনাক, দেখো গাইস ওপি লেভেলের লাগছে। তো এটা ছিল আমাদের লাস্ট ইমোট। আর এখান থেকে আর একটা ইমোটই আছে যেটা তোমরা ইউজ করতে পারবে, সেটা হচ্ছে বোনাস ইমোট বলতে পারো। তো বোনাস ইমোটটা নেওয়ার জন্য PD তোমাদের ওয়াই ডায়াল করতে হবে, ওয়াই নয় সরি PD6। PD6 তোমরা ডায়াল করলে তোমরা চলে আসবে হচ্ছে এই লাস্ট ইমোটটা, যেটা ভাই সব থেকে খাতারনাক লাগছে আমার। তোমাদের কেমন লাগলো 6টার মধ্যে? তো অবশ্যই কমেন্টে জানাও তোমাদের 6টার মধ্যে কোনটা সবথেকে বেশি ভালো লাগলো। আমার তো এইটা হেভি লেগেছে। তো এবারে তোমাদের দেখায় সবথেকে আকর্ষণীয় জিনিস সুপারম্যান। তো সুপারম্যানটা নেওয়ার জন্য তোমাদের চিট কোড ইউজ করতে হবে হচ্ছে PM11। PM11 dial করবে, কিন্তু মনে রাখবে গেমটা তোমরা আপডেট করে নেবে। আপডেট না করলে এই চিট কোড ইউজ করে কোনো লাভ নেই। আপডেট করার পরে ইউজ করবে। তার ইউজ করার পরে তোমরা গেমটা একবার রিস্টার্ট করে নেবে প্রথম থেকে। রিস্টার্ট করলেই তোমরা দেখতে পাবে তোমাদের সুপারম্যান চলে আসবে। আর দেয় ভাই সুপারম্যানটার ভালো স্পিড আছে ভাই সাহেব, আমি বলছি শুধু নর্মাল, ও ভাই হেভি স্পিড। আর এটা কি ভাই, আমাদের এয়ারপোর্টটাও চেঞ্জ করে দিয়েছে। আরে ভাই সাহেব New Airport দেখো গাইস, পুরো একদম ফিউচারিস্টিক এয়ারপোর্টের মতো লাগছে ভাই, ওপি লেভেল লাগছে। আর এখানে কিছু প্লেনও দাঁড় করানো আছে, দেখতে পাচ্ছি এখানে প্লেন দাঁড় করানো আছে। আর এখানে সব প্লেনগুলো ঢোকার জায়গা। আর এইদিকে যদি আসি আমরা, এদিকেও প্লেন দাঁড় করানো আছে ভাই সাব। এবারের আপডেটটা ভাই ওপি লেভেলের করেছে বললে হবে না। এখানে সুপারম্যান অ্যাড করে দিয়েছে, তার উপরে এয়ারপোর্টটাও চেঞ্জ করে দিয়েছে ভাই, ওপি লেভেলের দিয়েছে। তোমরা কমেন্টে অবশ্যই জানাও তোমাদের এবারের আপডেটটা কেমন লেগেছে, আমার তো হেভি লেগেছে। আরে এক মিনিট ভাই, এই গাড়িটা ভাই কে চালাচ্ছে ভাই? এই যে নিউ এই গাড়িটার নামই ভুলে যাচ্ছি, এই গাড়িটা নিউ অ্যাড হয়েছে তো আমাদের ভাই। এমপিসিগুলো আবার ভাই সামনে ভাই এই গাড়িটাও চালাচ্ছে, টাটার এই হ্যারিয়ার না কী বলে ভাই, এমপিসিগুলো এখন এইসব গাড়ি চালাচ্ছে নাকি? আরে ভাই লেজার বিম, ভাই সুপারম্যানটা লেজার বিমও মারছে দেখো গাইস, কিন্তু কিছু হচ্ছে না। ও ভাই লাগ, ও ভাই পাওয়ার আছে ভাই লেজার বিম। দেখো গাইস দুটো গাড়িকে কি বিচ্ছিরি ফাটতে দিলাম আমি লেজার বিম দিয়ে ভাই। আমি হচ্ছে সুপারম্যানটা শুধু উঠতে পারবে আর সুপারসনিক স্পিডে যেতে পারবে, লেজার মারবে আমি জানতাম না ভাই। দেখো গাইস লেজারটা কেমন মারবে, ও ভাই সা ওপি লেভেলের ভাই, বললে হবে না। তো ঠিক আছে গাইস, যেহেতু সুপারম্যানটা লেজার ফেজার মারছে, আমি একটা কাজ করি ভাই, ডাইনোসরের এরিয়াতে যাই আর কটা ডাইনোসরকে মেরে দেখি। ওখানে অনেক ধরনের অ্যানিমেল আছে খতরনাক লেভেলের হিংস্র, তো ওদেরকে মেরে দেখি যে ওরা মরে কি মরে না। আমার তো মনে হচ্ছে মরে যাবে, তো গিয়েই দেখা যাক, এখন যেতে অনেকটা বাকি দেখতে। তো ঠিক আছে, আমরা চলে এসেছি হচ্ছে ডাইনোসরের এরিয়াতে, কিন্তু ভাই একটা ডাইনোসরও দেখতে পাইনি ভাই, অনেকক্ষণ ধরে ঘুরছি আমি, ডাইনোসর দেখতে পাই না। ও ভাই দেখতে পেয়ে গেছি ডাইনোসরটা আসছে ভাই সামনে দিকে, আর এখান থেকে লেজার মারবো আমি পুরো একদম। ও ভাই মরিয়া মরিয়া, ও ভাই সেকেন্ডও লাগছে না ভাই। এই বড় ডাইনোসরটাকে তোমরা যদি বন্দুক দিয়ে মারতে চাও না ভাই, মাথা খারাপ হয়ে যাবে। আর এর এক সেকেন্ডের ভেতরে ভাই মেরে দিচ্ছে দেখো ডাইনোসরটা ভাই, ওপি লেভেলের পাওয়ার লেভেল বললে হবে না। তো ঠিক আছে, আমি আর একটুখানি ঘুরি এখানে, আর ঘুরে দেখি আর কি আছে। ও ভাই এখানে হাতি দেখতে পেয়ে গেছি, দেখো ভাই হাতি আছে এখানে, হাতিটাকেও চাটনি করে দেবো আমি। দাঁড়া দাঁড়া এখানে একটু কাছে যাই আজকে। লে ভাই হাতি বাবা মরে যাও। ও ভাই কি মাখনের মতন লেজার মারছে ভাই। তোমাদের আমি অবশ্যই বলবো এই সুপারম্যানটা একবার নিয়ে দেখবে ভাই, মজা এসে যাবে ভাই। সুপারম্যানটা খতরনাক লেভেলের ক্যারেক্টার আছে, সুপার পাওয়ার ভাই, উঠতে পারবে প্লাস লেজার মারতে পারবে ভাই। ওভারঅল দেখতে গেলে ভাই হেভি ভাই। তো এখানে আছে ভাই বাফেলো, বাফেলোর ভাই মহিষ, মহিষ বলে বাফেলো বাংলাকে, বাংলাতে মহিষ বলে। তো মহিষকেও চাটনি করে দিয়েছি। আর কে আছিস ভাই, সবাইকে উড়িয়ে দেবো আজকে, কাউকে ছাড়বো না ভাই। ওপি লেভেলের ভাই বললে হবে না, ওপি লেভেলের ভাই। তো ঠিক আছে গাইস, তোমরা অবশ্যই আজকের এই যে ভিডিওটা আমি করলাম আপডেটের, কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাও। আমার তো খুবই ভালো লেগেছে। আর এখানে আবার চিটকু ডাইনোসর এসেছে আমাকে মারে বললে, আর এখানে আর একটা এলিফ্যান্ট আছে। তো ঠিক আছে, আপাতত তোমরা কমেন্টে জানাও যে তো আজকের এই নিউ আপডেটটা তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর চ্যানেলে যারা যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরে কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।